মা, বৌদি, কোথায় তোমরা? এই দেখো, আমরা পাঁচ বোন চলে এসেছি। কি ব্যাপার বৌদি, আমাদেরকে দেখে লুকিয়ে পড়লে নাকি? তাড়াতাড়ি বাইরে এসো। জানিস শ্যামলী, মনে হচ্ছে তুই ঠিকই বলেছিস, মা আমাদেরকে আর দেখতে চায় না, তাই মনে হয় আমাদের গলাও শুনতে পাচ্ছে না। তাদের পাঁচ বোনের গলার আওয়াজ পেয়ে তাদের মা কমলা দেবী এবং বৌদি সোনালি বাইরে বেরিয়ে আসে। আরে তোরা এসে গেছিস? আমি কবে থেকে তোদের জন্য অপেক্ষা করছি। যাক, তাহলে শেষমেশ তোদের দেখা পেলাম, তাই তো? আমি খুব খুশি হলাম তোদেরকে দেখে। আয় আয়, ভেতরে আয়। আরে শ্যামলী, তোর বাচ্চাগুলো কোথায়? তুই কি ওদেরকে নিয়ে আসিসনি? মা, তুমি তো জানো ওরা কতটা দুষ্টু, ওরা এসেই বাইরে খেলতে চলে গেছে। এবার দেখো নোংরা ধুলো ঘেটে আসবে। দূর, আমি ওদেরকে বারণ করলেও তো ওরা শোনে না। বৌদি, তুমি ওদেরকে একটু ডেকে নিয়ে আসবে কেমন? আর ওদেরকে একটু পরিষ্কার করে দিও। এই ঠান্ডার মধ্যে আমার আর জলে হাত দিতে ভালো লাগে না। হ্যাঁ দিদি, তুই একদম ঠিক বলেছিস। আর তাছাড়া শ্বশুর বাড়িতে থালা বাসন মাজা, জামা কাপড় কাচা, এরকম ধরনের জলের কাছ থেকে রেহাই পাওয়ার জন্যই তো আমি মায়ের বাড়িতে এলাম। যাক, বাড়িতে বৌদি চলে এসেছে, এখন তো আমাদের আর কোনো অসুবিধা হবে না। তা না হলে আমাদের পাঁচ বোনকে তো মায়ের বাড়িতে এসেও কাজ করতে হতো। বৌদি, এবার কিন্তু আমাদের সব দায়িত্ব তোমাকে নিতে হবে, আর তার সাথে সাথে আমাদের ছেলেপুলেদেরও দেখাশোনা করতে হবে। আরে তোমরা চিন্তা করো না, আমি তো এই জন্যই এখানে আছি, তাই না? এই আমার পাঁচ হিংসুটে ননদ এবার আমাকে জ্বালাতে চলে এলো। আমি জানতাম শীতকাল আসছে, আমার পাঁচ ননদ নিশ্চয়ই এসে হাজির হবে। আর ভাবতে না ভাবতে এরা চলে এলো। উফ, এরা যে কবে এবার বাড়ি যাবে কে জানে। মনে হচ্ছে এই বছরের শীতকালটা এখানেই কাটাবে। কি ব্যাপার বৌদি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? আরে বাবা, আমরা অতটা দূর থেকে এলাম, তুমি আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছো, একবারও তো বাড়ির মধ্যে যেতেই বলছো না। আর খাবার খাওয়ার কথা তো দূরের কথা। মা দেখেছো বৌদি কেমন আমাদের সঙ্গে ব্যবহার করছে? আরে চিন্তা করিস না, আয় তোরা ভেতরে আয়, সোফাতে বস। আর কি খাবি তোদের বৌদিকে বলে দে, তোদের বৌদি তোদের জন্য এখনই বানিয়ে নিয়ে আসবে। বৌদি, এখন আমার গরম গরম পকোড়া খেতে ইচ্ছে করছে, তুমি বরং আমাদের পাঁচ বোনের জন্য চা আর পকোড়া বানিয়ে নিয়ে এসো। আর হ্যাঁ, সাথে কিন্তু সিঙ্গারাটাও থাকে যেন, কারণ তোমার ছোট ননদ আবার সিঙ্গারা খেতে বেশি ভালোবাসে। কি বোন, তাই তো? ননদের মুখে এরকম কথা শুনে সোনালি রাগে রান্নাঘরে চলে যায়, আর সে মনে মনে গজগজ করতে থাকে। এবার শুরু হলো আমার ননদের অর্ডার, একের পর এক অর্ডার করেই যাবে। শীতকালে কেন যে এরা আসে কে জানে, শুধুমাত্র আমাকে জ্বালানোর জন্যই এরা এখানে আসে। আমি জানতাম এরা এতটাই অলস, শীতকালে কখনো শ্বশুর বাড়িতে থাকবে না। জানি তো শ্বশুর বাড়িতে থাকলে শীতকালে কাজকর্ম করতে হবে, তার উপর আবার ছেলে পুলে সবাইকে নিয়ে চলে এসেছে। এখন আমি কোন দিকে যাব বুঝতে পারছি না। এভাবেই নানান চিন্তা ভাবনা করতে করতে সোনালি চা পকোড়া সিঙ্গারা বানাতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সোনালি চা পকোড়া সিঙ্গারা ইত্যাদি বানিয়ে ফেলে। আর তার রান্না বান্না হয়ে গেলে সে তার ননদ এবং শাশুড়ি মাকে খাবারগুলো পরিবেশন করে দেয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বৌদি আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, তাই আমি ভাবছি আজকে কিন্তু তাড়াতাড়ি ডিনার করে নেব। তুমি আমাকে খাবারটা দিয়ে দাও, আমার খাবার খাওয়া হয়ে গেলেই আমি ঘরে চলে যাব। শীতকালে আমি বেশিক্ষণ বাইরে থাকতে পারছি না, খুব শীত করছে। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। ঠিক আছে বৌদি, কিন্তু শোনো না, আমার দুই ছেলে মেয়ে মানে বিট্টু আর রিঙ্কিকে একটু খাবার খাইয়ে দিও কেমন? কারণ ওরা তো খুব দুষ্টু, ওরা এখন খাবার খেতে চাইছে না। ওদের যখন ঘুম পাবে তুমি তার আগে ওদেরকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিও। শ্যামলীর কথা শুনে সোনালি কিছুই বলতে পারে না, সে শুধু হ্যাঁ বাচক মাথা নেড়ে দেয়, কিন্তু সে মনে মনে খুবই রেগে থাকে। তবুও সে তার বড় ননদ শ্যামলীকে খাবার পরিবেশন করে দেয়, আর শ্যামলী খাবার খাওয়ার পর কম্বলের মধ্যে ঢুকে পড়ে। অন্যদিকে তার দুষ্টু ছেলে মেয়ে বাড়িতে ছোটাছুটি করতে থাকে। এভাবেই কিছুক্ষণ কাটে। বিট্টু, রিঙ্কি, এসো খাবার খাবে। তোমাদের মা তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, তোমরা এখনো ছোটাছুটি করছো কেন? তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। এই শীতকালে আর বেশিক্ষণ বাইরে থেকো না, তোমাদের তো ঠান্ডা লেগে যাবে। না, আমরা এখন খেলবো, আমরা এখন খাবো না। বিট্টু চল, আমরা ধরাধরি খেলি।
মামি, তুমি এখন এখান থেকে চলে যাও, আমাদের পেছনে একদম আসবে না। আমরা এখন খাবো না বললাম তো, যাও, খাবো না এখন আমরা।
রিঙ্কি আর বিট্টু এই বলে সেখান থেকে চলে যায়, যার ফলে সোনালি বাচ্চাদের উপর রেগে যায়। উফ, এই অসভ্য বাচ্চাগুলোকে নিয়ে আমি সত্যিই বিরক্ত হয়ে পড়ছি। কয়েকদিন হলো বাড়িতে আসতে না আসতে একেবারে মাথায় উঠে পড়েছে। শ্যামলী তো এদেরকে কিছু বলেই না, তার সাথে সাথে আমার শাশুড়ি মাও এদেরকে মাথায় তুলেছে। মনে হচ্ছে যেন বাচ্চাগুলোকে ঠাস ঠাস করে দুটো চড় মারি। ঠিক এমন সময় সেখানে সোনালির বড় ননদ শ্যামলী এসে বলে, বৌদি আমাকে সেই বাইরে আসতে হলো বলো, তোমার দ্বারা সত্যি একটাও কাজ হবে না। আমি তোমাকে বলেছিলাম রিঙ্কি আর বিট্টুকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে, তা না হলে ওরা আরো দুষ্টুমি করবে। এই শীতের রাতে ওরা বাইরে ঘুরে বেড়াচ্ছে, ওদের তো ঠান্ডা লেগে যাবে। তুমি ওদেরকে একটাবার ঘরের মধ্যে নিয়ে যেতে পারলে না? আরে আমি তো ওদেরকে খাবার খাওয়ার কথা বললাম, ওরা তো কোনো কথাই শুনছে না। কতবার করে বললাম ঘরের মধ্যে চলো, ঠান্ডা লেগে যাবে, ওরা আমার কোনো কথা শুনছে না, তখন থেকে বাইরে দৌড়াদৌড়ি করছে। বিট্টু, রিঙ্কি এদিকে আয়, আর ছোটাছুটি করতে হবে না, অনেক রাত হলো, এবার ঘুমাতে হবে তো, তাড়াতাড়ি খেয়ে নে তারপর ঘুমাতে যাবি। আর তোদের মামি বললো তোরা নাকি খাবি না বলেছিস? মা, আমরা কখন খাবো না বললাম? মামি তো আমাদেরকে খাওয়ার কথা জিজ্ঞাসাই করেনি। আমার তো অনেকক্ষণ ধরে খিদে পাচ্ছিল, মামি কিছু বলেনি বলে আমিও খাওয়ার কথা বলিনি। মামি, তুমি মাকে শুধু শুধু মিথ্যা কথা বলছো কেন? শ্যামলী, তোমার বাচ্চারা তো ভীষণ মিথ্যাবাদী। রিঙ্কি, বিট্টু, আমি তো তোমাদেরকে একটু আগেই খাওয়ার কথা বললাম, তোমরাই তো বললে এখন খাবো না বলে খেলতে চলে গেলে, আর এখন মায়ের সামনে তোমরা এত ভালোভাবে বানিয়ে মিথ্যা কথা বলছো। থাক বৌদি, কে মিথ্যা কথা বলছে আমি সেটা দেখতেই পাচ্ছি, কারণ বাচ্চারা কখনো মিথ্যা কথা বলতে পারে না। আর আমার ছেলে মেয়ে তো একেবারেই মিথ্যা কথা বলতে শেখেনি। আমার তো মনে হচ্ছে তুমিই মিথ্যা বলছো। আমার বাচ্চাদেরকে একটু দেখতে বললাম, সেটাও তুমি পারলে না। ঠিক আছে, তোমাকে তো আর কিছু বলার নেই।
এই বলে শ্যামলী তার দুই ছেলে মেয়েকে খাইয়ে ঘরে নিয়ে চলে যায়। আর এবার সোনালির বাকি ননদগুলো তাকে অর্ডার করতে শুরু করে। বৌদি, আমাকেও খাবার দিয়ে দাও, অনেক রাত হয়েছে, ভীষণ ঠান্ডা লাগছে, তাই আমি এবার তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। এভাবে সোনালির সব ননদ একের পর এক খাবার খেতে বসে পড়ে আর সোনালি সবাইকে খাবার পরিবেশন করে দেয়। দেখতে দেখতে সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো ঘরে ঘুমাতে চলে যায়। আর এমন সময় কমলা দেবী তার বৌমাকে বলে, বৌমা, তুমি যেন আবার রুমে চলে যেও না, থালা বাসনগুলো মেজে ধুয়ে তারপরেই ঘুমাতে যাবে, কারণ সকাল সকাল উঠে আবার তোমাকে অনেক কাজ করতে হবে। সকালবেলা আবার এই বাসনগুলো মাজতে গেলে অনেক দেরি হয়ে যায়। আবার আমার মেয়েগুলো কিন্তু সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, তাই সকাল সকাল ওদের জন্য চা জলখাবার বানিয়ে রাখবে। আর তুমি তো জানোই শীতকালে ওরা কিছু করতেই চায় না, তোমাকেই যখন সব করতে হবে তাহলে রাত্রিবেলায় থালা বাসনগুলো ধুয়ে রাখো, এতে তোমার কাজ এগিয়ে থাকবে। কিন্তু মা, এই শীতকালে এত রাত্রিবেলা আমি থালা বাসন কিভাবে ধোবো? কারণ এত ঠান্ডা জলে হাত দিলে মনে হয় যেন হাত কেটে পড়ে গেল বুঝি। আমি কালকে সকালেই বাসনগুলো ধুয়ে নেব, আপনাকে চিন্তা করতে হবে না। সোনালির এই কথা শুনে তার ননদ প্রিয়াঙ্কা বলে, বৌদি, আমি তো ঘরে চলেই গেলাম, কিন্তু আবার আমাকে আসতে হলো। আসলে আমার ঘরে একটুও জল নেই, আর আমার রাত্রিবেলা প্রচন্ড জল তেষ্টা পাই, তাই তুমি একটু জল গরম করে আমার ঘরে দিয়ে আসবে কেমন? কারণ এই শীতকালে ঠান্ডা জল খেলে আমার আবার খুব শরীর খারাপ করে। আর হ্যাঁ, মা যা বলছে সেটা শোনো, থালা বাসনগুলো ধুয়ে রেখে তবেই তুমি ঘুমাতে যাবে। তুমি তো দেখছি মায়ের কোনো কথাই শোনো না, মা যা বলছে তুমি তার উল্টোটাই করছো। এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে গেলে সোনালি রাগে রাগে ঠান্ডার মধ্যেই বাসন মাজতে শুরু করে। আর তার থালা বাসন মাজা হয়ে গেলে সে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে ননদের জন্য জল গরম করে আর সেই জল ননদের ঘরে গিয়ে দিয়ে আসে। বৌদি, কেমন ভাবে জল গরম করেছো? এই জলটা তো একেবারেই ঠান্ডা। না না, তুমি ভালো মতো জল একেবারে ফুটিয়ে নিয়ে এসো, আর পারলে ফ্ল্যাক্সে ভর্তি করে দাও সারা রাত, তাহলে আমি গরম জল খেতে পারবো। প্রিয়াঙ্কা, তুমি তো আমাকে আগেই বলতে পারতে যে তুমি অনেক বেশি গরম জল খাবে, তাহলে আমি তোমাকে সেভাবেই জল গরম করে দিতাম। তাছাড়া এত বেশি গরম জল কি খাওয়া যায় নাকি? আবার আমাকে রান্নাঘরে যেতে হবে। এত রাতে ঠকঠক করে কাঁপতে কাঁপতে এতগুলো বাসন মাজলাম, তারপরও যেন কাজ শেষই হচ্ছে না। ও আচ্ছা, আমরা পাঁচ ননদ তোমার বাড়িতে এসেছি বলে তোমার কাজ বেড়ে গেছে তাই তো? শোনো বৌদি, আমি তোমাকে কি এমন কাজ করতে বললাম? হ্যাঁ, একটু তো শুধু জল গরম করে এনে দিতে বলেছি, তুমি সেটাও পারবে না বলছো? ঠিক আছে, রেখে দাও। না না, আমি পারবো না সেটা কখন বললাম? আমি জল গরম করে এনে দিচ্ছি, রাগ করো না। উফ, এদিকে নিজেরা তো ঠান্ডার মধ্যে কম্বলের মধ্যে হিটারের সামনে বসে আছে, আর আমাকে দিয়ে চাকরের মতো সব কাজ করাচ্ছে। এত শীতের মধ্যে রাত 12টা পর্যন্ত রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে কি ভালো লাগে?
এমনই ভাবনা চিন্তা করতে করতে সোনালি রান্নাঘরে যায় আর ভালো মতো জল ফুটিয়ে আবার ননদের ঘরে দিয়ে আসে। আর প্রিয়াঙ্কাকে জল দিয়ে আসার পর সোনালি যখন তার ঘরের দিকে যাবে, এমন সময় শ্যামলী তার বৌদিকে ডাক দিতে শুরু করে। কি হয়েছে শ্যামলী, তুমি আমাকে ডাকছো কেন? এত রাত হয়ে গেল, অনেকক্ষণ আগেই তো তুমি ডিনার করে নিয়েছো ঘুমাবে বলে, কিন্তু এখনো ঘুমাচ্ছ না, তুমি বসে বসে টিভি দেখছো। বৌদি, আমি কি করছি না করছি সেটা তোমাকে দেখতে হবে না। আসলে টিভি দেখতে দেখতে আমার আবার খিদে পেয়ে গেছে। অনেকক্ষণ আগেই তো আমি আজকে খাবার খেয়েছি, তাই তুমি আমাকে কিছু একটা খাবার বানিয়ে নিয়ে এসে দাও তো। কি, তোমাকে আবার খাবার বানিয়ে দিতে হবে? তোমরা পাঁচ বোন আমাকে কি মনে করেছো বলো তো? আমি এই বাড়ির কাজের মেয়ে? একের পর এক তোমরা পাঁচ বোন আমাকে অর্ডার করেই যাচ্ছ, আমি চুপচাপ তোমাদের সব কাজ করে দিচ্ছি বলে তোমরা সেটা সুযোগ নিচ্ছ। আমি তোমাদেরকে কিছু বলতে পারছি না মানে এটা মনে করো না যে আমি সত্যিই কিছু বলতে জানি না। সোনালির এরকম চিৎকার শুনে বাড়ির সকলেই সেখানে চলে আসে।
প্রিয়াঙ্কা, শ্যামলী, সুস্মিতা, নন্দিনী, রিনা, তোরা ভাবিস না তোদের আমি কিছু বলি না বলে তোরা যা ইচ্ছে তাই করবি। শোন, তোরা যেদিন থেকে এসেছিস সেদিন থেকেই সোনালীকে বিরক্ত করে যাচ্ছিস। আমি সবকিছু জেনে দেখেও চুপচাপ মেনে নিয়েছি। তোরা তোদের শ্বশুরবাড়ি থেকে এখানে এসে আছিস শুধুমাত্র কাজ করার ভয়, তাই তো? এই শীতের মধ্যে শ্বশুরবাড়িতে কাজ করার ভয়তে তোরা মায়ের বাড়িতে এসে পড়ে আছিস, আর তার উপর তোরা তোদের বৌদির উপর এত অর্ডার করছিস। কিন্তু আর নয়, তোরা এবার তোদের শ্বশুরবাড়িতে চলে যা, আর তা না হলে আমি সোনালীকে নিয়ে সোনালীর মায়ের বাড়িতে চলে যাবো। তখন এই বাড়ির সমস্ত কাজ তোদের পাঁচ বোনকেই করতে হবে, আর তার উপর মায়েরও দেখাশোনা করতে হবে। তোরা পারবি তো এই ঠান্ডার মধ্যে থালা বাসন ধুতে, কাপড় কাচতে? বল।
দাদার মুখে এমন কথা শুনে পাঁচ বোন মাথা নত করে দাঁড়িয়ে থাকে। আর এমন সময় কমলা দেবীও তার ছেলেদের সামনে কিছু বলতে পারে না, যার ফলে পাঁচ বোন ঠিক করে তারা পরের দিনই সকালবেলা শ্বশুরবাড়িতে ফিরে যাবে। আর পরের দিন শ্বশুরবাড়িতে যাওয়ার সময় পাঁচ বোন তাদের বৌদির কাছে ক্ষমা চাইতে শুরু করে। বৌদি, দাদা, তোমরা আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা সত্যি বৌদির উপর বেশি অত্যাচার করে ফেলেছি। আমরা ভুলেই গেছি এই শীতের মধ্যে শুধু আমাদের না, বৌদিরও কষ্ট হয়। যেদিন থেকে আমরা এখানে এসেছি বৌদির উপরে শুধু অর্ডার করেছি। বৌদি, তুমি পারলে আমাদেরকে ক্ষমা করে দাও। এভাবেই পাঁচ বোন নিজেদের ভুল বুঝতে পেরে নিজেদের শ্বশুরবাড়িতে ফিরে যায়, যার ফলে সোনালি এবার শীতকালটা মজা করে আনন্দ করে কাটাতে থাকে।